বল এবার, বল কেমন লাগলো? হিসু করে দিয়েছে বনু।
গেল রে আমার জামা এমনিতেই। আরে এমনিতেই।
ওই
Hey everyone, welcome back to another video. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো।
Hello everyone, welcome back to my channel girl with no job. তো আজকে সকালটা শুরু করছি এইভাবে। আমি প্রচণ্ড এখন মানে ঘেমে গেছি। সকালবেলা উঠেছি, হঠাৎ করে খোঁজ পেলাম, মানে খবর পেয়েছি, পিসি খবর দিয়েছে যে আজকে আসবে না কর্মচার পিসি। তো তোমরা তো জানোই সবাই আজকে আমার একটু ওই বাড়িতে যাওয়ার কথা ছিল দরকারে, তো তার জন্য একটু ঝটপট করে কাজগুলো সারতে হবে। তাই সকাল সকাল উঠে আগে মাম্মাকে একটু খাইয়ে দাইয়ে নিয়ে ফ্রেশ করে নিয়ে ওকে আবার একটু ঘুম পাড়িয়ে দিয়েছি, ঘুমের জন্য কান্নাকাটি করছিল। আর তাতানের আজকে প্রচণ্ড জ্বর, সকালবেলা উঠেই বমি করেছে, এত প্রচণ্ড কফ হয়ে গেছে শরীরে যে ওইগুলোই বেরিয়েছে। এখন আপাতত ওষুধ দিয়ে ওকেও একটু শুয়ে রেখেছি। আর আমি অলরেডি এক বালতি মতো কাঁচা হয়ে গেছে, ওয়াশিং মেশিনে দিয়েছিলাম সকাল সকাল, তো ওগুলো কাঁচা হয়ে গেছে, এখন যাবো ছাদে মেলতে। তো তোমরা ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি ব্লগটা ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক আর কমেন্টের মাধ্যমে আমাকে জানিও। চলো দেখতে থাকো।
আগের দিন রাতে প্ল্যান করে রেখেছিলাম যে পাউরুটিগুলো পড়ে রয়েছে, অনেকদিন ডিম টোস্ট খাওয়া হয় না, তাই সকাল সকাল সবার জন্য টিফিনে বানিয়ে নিলাম ডিম টোস্ট। চলো দেখি ঘরে ওরা কি করছে।
Making melody in my heart to the of Kings.
আসছে ও।
Thumbs up, elbows out, making melody in my heart, making melody in my heart, making melody in my heart to the King of Kings.
Tatan তার বুনুকে music ক্লাসে যা যা মিউজিক শেখানো হয় সেগুলো গেয়ে গেয়ে শোনায়, আর বুনু সেগুলোকে শুনে শুনে হাসে। বুনু সকালবেলার দিকে ঘুম থেকে উঠে যাওয়াতে আমরা সবাই ব্যস্ত ছিলাম, তো সেই সময়টা কিভাবে কে সামলাবে, তাই দাদাভাই এখন পুরোপুরি দায়িত্ব নিয়েছে।
Thumbs up, elbows out, making melody in my heart, making melody in my heart to the King of Kings.
বুনুকে গান গেয়ে শোনাবে আর চুপ করে রাখবে।
Thumbs up, elbows out, making melody.
ওরে তুই আরেকটা গান করিস সেটা কর না। বল এবার, বল কেমন লাগলো? হিসু করে দিয়েছে বনু।
গেল রে আমার জামা এমনিতেই। আরে এমনিতেই সর্দিতে গেছে রে।
ওই করেছো,
আব্বাস কিন্তু তুই আটকে দিলি ওর।
কি করেছো,
পড়তে দিতে হতো পুরোটা।
কি করেছো?
কি গেল রে, গেল।
How's the feeling?
Very bad. এই প্রথমবার ইস্যু করলো আমার কোলে।
তাই
নিচই তো না।
নিয়ে তখন প্যাম্পাস পড়াতে তার জন্য বেঁচে যাই আমি। এখন প্যাম্পাস পড়াতে
করলো, তোমাকে রেখে দিল। হ্যাঁ
হাসতে কেন রে?
তুমি হিসু করেছো তাই রেখে দিল তোমাকে দাদা।
বলছে যে এত বেসরা গান করছে যে টয়লেটেই বেরিয়ে গেল আমার।
হ্যাঁ দাঁড়া, যাওয়ার কথা ছিল অনেক আগে, এখন 2টো বেজে গেছে। এখন আমরা রেডি হচ্ছি, যাব। আর এই যে মাম্মা এখানে ঘুমোচ্ছে। আমি আজ এই শাড়িটা পরবো। শাড়িটা আমি মিশো থেকে কিনেছিলাম মোস্ট প্রবাবলি, তো ফার্স্ট টাইম পরছি ব্ল্যাক কালারের শাড়িটা। আর পরে কেমন লাগছে সেটা তোমাদের দেখাবো, আর চেষ্টা করব শাড়িটার লিঙ্কটা তোমাদের সাথে শেয়ার করার। ব্লগটা দেখতে থাকো। আমি রেডি হয়ে নি ঝটপট, নাহলে মাম্মা উঠে গেলে আর রেডি হতে পারবো না। আমি রেডি, এইভাবেই কোনো রকমে সাজুগুজু করে নিলাম। আমি মোটামুটি রেডি, মোটামুটি না পুরোপুরি রেডি। আর মাম্মা এখন জেগে গেছে, মাম্মাকে নেব কোলে। ব্যাগপত্র সব অর্পণ নিচে নিয়ে চলে গেছে। তো চলো যাওয়া যাক। তো মাম্মা বুড়িকে কেমন লাগছে? কেমন লাগছে মাম্মা বুড়িকে? সুন্দর লাগছে। চলো মাম্মা যাই, টাটা। বেরিয়ে গেছি। জ্বর কমে গেছে দাদা?
হ্যাঁ,
এই যে মাম্মা, এই যে মাম্মা, তুমি শুয়ে আছো?
হালকা হালকা লাগছে,
আমরা বেরিয়ে পড়েছি।
হালকা হালকা লাগছে।
হালকা হালকা লাগছে। দেখো আকাশ পুরো মেঘলা।
আমাদের এতটাই বেরোতে লেট হয়েছে যে ওই বাড়ি থেকে ভাই সমানে ফোন করে যাচ্ছে, কিরে হলো তোদের, কখন আসবি, তোদের জন্য না খেয়ে বসে আছি। আর এখানে তো প্রচণ্ড বৃষ্টি, প্রচণ্ড মানে প্রচণ্ড বৃষ্টি, সেই মুষলধারে বৃষ্টি, সেই মাথায় করে নিয়েই বেরোলাম। একদিকে গাড়িতে যাচ্ছে বলে কোনো একটা অসুবিধা হয়নি, তবে গাড়িতে না গিয়ে যদি ট্রেনে বাসে করে যাওয়া হতো সবাই মিলে পুরো ভিজেই যেতাম। এখানে দেখো মাম্মা কি সুন্দর চুপ করে বসে রয়েছে। এখন তো মোটেও 3.5 মাস বয়স, তবে আগে যখন গাড়িতে করে নিয়ে বেরোতাম ভ্যাকসিন দিতে বা টুকটাক ডক্টর ভিজিট করতে, তখন কিন্তু ও বুঝতে পারতো না। তবে এখন যদি ওকে কোলে শুয়ে শুয়ে নিয়ে যাই ও কান্নাকাটি করে। এখন বেশ বুঝতে শিখেছে, তাই এইভাবে বসিয়ে নিয়ে গেলে বাইরেটা দেখতে দেখতে যায়। আমরা চলে এসেছি মোটামুটি এই ব্যারাকপুর, এই চিড়িয়া মোড়ে চলে এসেছি। এই সময়টা এখানটা ফাঁকা ছিল, তবে যদি অফিস টাইমিংয়ে যাওয়া হয় ব্যারাকপুর জায়গাটা বড্ড ভিড় থাকে, বিশেষ করে চিড়িয়া মোড়ের জায়গাটা সিগন্যালে বেশ অনেকক্ষণ দাঁড়াতে হয়। তবে আজকে দাঁড়াতে হয়নি, সিগন্যালটা খোলাই ছিল। আর এই যে দেখো আমাদের দাদা বৌদির লাইন, সেই সুকান্ত সদনের সামনে থেকে পুরো দাদা বৌদি হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের সামনে পুরোপুরি লাইন। এত বড় লাইন দিয়ে লোকজন দাঁড়িয়ে রয়েছে, ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থেকে তারপর বিরিয়ানি খাওয়া। বাবা কি যে ধৈর্যের ব্যাপার, আমার বাবা এত ধৈর্য নেই, এতটা লাইনে দাঁড়িয়ে থেকে তারপর বিরিয়ানি খেতে যাব, দেখা গেল খিদেটাই মরে গেল। কি তাই না বলো?
আমার তো বাবা এরকম জিনিসটা পোষাবেই না, মানে এতক্ষণ লাইনে ধরে দাঁড়িয়ে, আর তার মধ্যে এই লাইনের জন্য, আর এখানে টোটো স্ট্যান্ডটা থাকে তো, টোটো স্ট্যান্ডের জন্য না প্রচণ্ড ভিড় হয়ে যায় জায়গাটা, ট্রাফিক জ্যামে পড়তে হয়। আর বাসগুলো এসে এই মোড়টাই দাঁড়াবে। দাদা বৌদি রেস্টুরেন্টের ভেতর দিকটা একটু জায়গা মনে হয় করে দিয়েছে। অনেক দিন যাওয়া হয় না, সেই যখন একদম পুরনো ঝুপড়ির মতো ঘর ছিল তখন এক দুবার বসে ওখানে খেয়েছি, বা কোনো কোনো সময় পার্সেল বাড়িতে নিয়ে গিয়েও খেয়েছি। তবে এত বড় রেস্তোরাঁটা খোলার পরে কিন্তু একদমই আমরা এখানে এসে খাওয়া দাওয়া করিনি।
এখন অর্পণ গেছে একটুখানি টুকটাক বাজার করতে। হ্যাঁ, আজকে একদম অর্পণ সময় পাইনি বাজারে যাওয়ার, সকাল থেকে অনেক কাজ ছিল, কোনো পিসি আসেনি আজকে, তো ওই কারণে ও একটুখানি এখান থেকে বাজার করছে। আমরা চলে এসেছি ইছাপুরে, এখন রাইফেল ফ্যাক্টরির সামনে দাঁড়িয়ে আছি। এই যে ওর প্রায় হয়ে এসছে, চলো আবার শুরু করি আমাদের যাত্রাপথ। বাইরে আবার ঝড় উঠেছে, পুরো রাস্তা একদম ধুলোয় ধুলাকার হচ্ছে। অনেক মেঘ করে এসছে, প্রচন্ড মেঘ করেছে এদিকে, খুব তাড়াতাড়ি বৃষ্টি শুরু হবে মনে হচ্ছে। তার আগে পৌঁছে যেতে পারলেই হলো।
আগে অনেকবার এসেছি এই বাড়িতে, তবে তোমাদেরকে সেরকমভাবে দেখানো হয়নি আমার পাড়াটা। যদিও ওখানে খুবই সামান্য পরিমাণে কিছুটা ভিডিও ক্লিপ ভাই করে দিয়েছে, আমি ওকে আগে থেকে বলে রেখেছিলাম, তাই ও মোবাইলের ক্যামেরা নিয়ে রেডি ছিল।
আজা আজা
আর এই যে আমরা এখন ঢুকবো বাড়িতে।
আজা।
চলে এসেছি। হাই হাই হাই,
পাড়া দেবে না জুতো লাগে, নতুন জুতো আমার, নতুন জুতো।
চলো।
নতুন জুতো নতুন জুতো করে। হাই, চলে এসেছি। মাম্মাম কোথায়?
ওই যে মাম্মাম দেখবি, মাম্মাম মাম্মাম আলু ভাজা করছে। হ্যাঁ, বুবু আর আমার।
এই যে তোর জন্য। পাকুবুড়ি এসেই শুয়ে পড়েছে, এসেই শুয়ে পড়েছে পাকুবুড়িটা। হে, এসেই মাম্মামের আদর খাচ্ছে। হে, এসে একদম নেই, হচ্ছেই না।
তোমাদেরকে তো এর আগের ভিডিওতে জানিয়েছি যে মারা দীঘায় ঘুরতে গেছে, তো মা এখনো আসেনি, আজকে বিকেলে 4:30 নাগাদ ঢোকার কথা। আমরা মোটামুটি এই এসে পৌঁছালাম 4টে বাজতে প্রায় 10-15 মিনিট আগে। ভাইরা তো না খেয়ে বসেছিল, উল্টে আবার মাম্মাম তার ছেলের জন্য আর তার বরের জন্য, মানে আমার ভাইয়ের জন্য আলু ভাজা ভাজছে, গরম গরম খাওয়াবে বলে। কি আহ্লাদ বলো তো। এসেই আগে সবাই মিলে জামা কাপড় চেঞ্জ করে নিয়ে খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিয়েছি। মাম্মাকে আগে খাইয়ে দিয়েছি, তারপরে এই যে আমরা এখন সিনেমা দেখছিলাম হাউসফুল 4, মানে এটা জামাইবাবুর আবদার। ভাইকে বলে রেখেছিল অর্পণ যে হাউসফুল 4 দেখবে, তাই যেন ডাউনলোড করে রাখে। তারপর খাওয়া দাওয়া সেরে আমরা তো সিনেমা দেখছিলাম, কিন্তু মাম্মাম তার ছোট মেয়েকে নিয়ে আদরের পর আদর করে যাচ্ছে। মা প্রায় ঢুকলো ওই 4:45 নাগাদ। তারপর এসেই গিফটের বন্যা বইয়ে দিল। দীঘা থেকে গিয়ে বেশ অনেক কিছু শপিং করেছে। এই ছোট পার্সটা দেখছো, এটা আমার বোন দিয়েছে, মাসির মেয়ে। আর এই বড় ব্যাগটা আমার মা দিয়েছে। তাতানের জন্য একটা পেন্সিল এনেছে মা। আর এই ব্যাগটার মধ্যে বেশ অনেকটা স্পেস ছিল। আমি অনেকদিন আগে থেকে এই ব্যাগ ব্যাগ করে চেঁচাচ্ছিলাম। আসলে আমার ব্যাগ কিনতে ভীষণ ভালো লাগে, আর আমার কাছে হয়তো অনেক রকমের ব্যাগের কালেকশনও রয়েছে, তাই সবাই আমাকে গিফট হিসেবে ব্যাগই দিয়েছে এবার। তো বেশ পছন্দ হয়েছে দুটো ব্যাগই। Thank you মা, আর thank you আমার ছোট বোনটাকে। আর এই যে ব্যাট বলটা দেখছো, এটা কিন্তু মা আগের থেকে তাতানের জন্য কিনে রেখে গেছিল। আর দীঘা থেকে এই পেন্সিল বক্সটা নিয়ে এসেছে, আর এটার সাথে এই পেনটা নিয়ে এসেছে মা তাতানের জন্য। তাতান এটাকে আবার পেছনের দিকটা খুলে রেখে ঢুকিয়ে রেখেছে, কারণ এত বড় পেন্সিলটা ওই বক্সটার মধ্যে ঢুকছিল না।
বক্সটার মধ্যে।
ছেলেটার মাথায় বুদ্ধি আছে, কিন্তু বুদ্ধির থেকে আমার মনে হয় দুর্বুদ্ধিটাই বেশি আছে। সব জিনিস নষ্ট করে ফেলে জানো তো। আমি বাড়ি গিয়েই এই দুটোকে আগে তুলে রাখবো আলমারিতে। রাতের কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি, তাই শেয়ার করতে পারলাম না। তবে আমাদের ফিরতে বেশ অনেকটাই রাত হয়েছিল। যেই কাজটার জন্য গেছিলাম সেই কাজটা একটু লেট করে হয়েছে তার কারণে। তো আমরা এখন রওনা দিলাম, বাড়ি ফিরি। আর আজ ভিডিওটা এই পর্যন্তই রইল। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে তোমাদের সাথে। ভিডিওটা কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটু লাইক করে দিও, শেয়ার করে দিও সবার সাথে। আর হ্যাঁ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। যারা নতুন নতুন আমার ভিডিও দেখছো তারা কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিও, যাতে নতুন নতুন ভিডিওর আপডেট তোমরা পাও। টাটা।